আমি চলি এসে আজ আপনাকে ভাই আপনাকে আজ এটা কিং খান এটা চলি এসে এটা পরিচিতি হয়েছে আমাদের ছাগল নাইয়া ফেনী ছাগল নাইয়া। এই পরিস্থিতি যদি আঙ্গ কমলনগর হাজিরাট হয় একখানা ভালো হইতো, কিলেন জানেননি? এতারা যে কোনো টাইমে অটো এবং সিএনজি এলা বক্কর করি ঘুরে এলা ঘুরে ঘুরাই এইদিকে একবার আর আব্বা অ্যাক্সিডেন্ট হয়েছে, হেতারা ঘুরে হিসমি দিয়ে আয় একদম মারে দিছে। কথা কি বুঝছেননি? এরকম যদি হয় পরিস্থিতি তাহলে কেন হইব? আপনারা সবাই কমেন্ট বক্সে জানবেন যার যার যে আকুতি মিনতি যারা কমেন্টে বলবেন কি অবস্থা, আপনাদের এটা সুবিধা হইব না ভালো হইব না অসুবিধা হইব, আপনারা একটু যাচাই বাছাই করবেন, ঠিক আছে নি? একখানা দৃষ্টি আকর্ষণ করছি আপনাকে, আপনারা একখানা যদি এ হাজিরহাট মধ্যবাজার কেন একটা ক্লিয়ার খোলাসা করে দেন তাহলে আপনার অনলাইন ভালো হইব। কথা কি বুঝছেন নি? এই হইল অবস্থা। এগুলা দরকার আছে কিনলেন মধ্যবাজার যে যানজটের অবস্থা, হ্যাঁ মানুষ হাঁটতে পারে না, যাইতে পারে না, যাইতে শুধু বাড়ি মারে, এদিকে বাড়ি মারে ওদিকে বাড়ি মারে, ব্যাগ প্রতিদিন অ্যাক্সিডেন্ট আছে। কথা কি বুঝছেন নি?